এই বর্তমান সময়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। জীবনে সব ব্যবসা করবেন, কিন্তু এই তিন ধরনের ব্যবসা কখনোই করবেন না, তাতে ধ্বংস হয়ে যাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। নাম্বার এক, অনেকেই অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য চায়ের দোকান করেন। এই চায়ের দোকানের সাথে সাথে অনেকে তাস খেলা করান। এই ব্যবসাটি কখনো করবেন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এবং দ্বিতীয়ত, অনেকেই তার ব্যবসার সাথে লুডো খেলান। এই লুডো খেলা করালেও আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাবে। হয়তো দু মাস, দু বছর, তিন বছর এর বেশি স্থায়ী হতে পারবে না। আবার তিন নম্বর যেটা রয়েছে সেটা হলো ক্যারাম খেলা। অনেকেই ভাবেন যে একটা চার দোকান দিই, একটা ক্যারাম বোর্ড দিই, এই এইভাবে আপনার আমার ব্যবসা হবে। ক্যারাম বোর্ডে অনেক বেচা কিনা, যারা খেলা করবে চা খাবে, সিগারেট খাবে, ইত্যাদি ইত্যাদি। তো এইগুলা কখনোই করবেন না। আপনার ব্যবসা করার ইচ্ছা থাকলে, অল্প পুঁজি থাকলে শুধু একটা চার দোকান দিন, দেখবেন সেইখান থেকে আপনি যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন। কিন্তু এইখানে আপনি চার চার দোকানের সাথে যদি তাসের দোকান, ক্যারাম বোর্ডের দোকান কিংবা লুডোর দোকান এগুলো স্টার্ট করেন, তো যত বেচা কেনাই করুন না কেন, আপনি বেচা কেনা করার হাজার বেচা কেনার করার পরেও আপনার ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন না। দেখবেন একসময় আস্তে আস্তে আপনার ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তো এগুলো কেউ করবেন না। এবং এরই সাথে সাথে ব্যবসায়িক টাকা দিয়ে, ব্যবসায়িক টাকা কাউকে হাওলাত দিবেন না, কাউকে ধার দিবেন না, যেমন পরিস্থিতি হোক। এবং এর সাথে সাথে আমাদের অনেক খারাপ অভ্যাস থাকে, এই খারাপ অভ্যাসগুলো এই ব্যবসায়িক টাকা দিয়ে আপনি কন্টিনিউ করবেন না। অনেকেই দেখা যাচ্ছে বিভিন্ন রকম কাজে আসক্ত থাকেন, তো ব্যবসায়িক টাকা দিয়ে কখনোই এইগুলা করবেন না। যদি করেন তো আপনার ব্যবসায় উন্নতি থাকবে না, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আপনার লাস্ট ফিনিশিং দেখা যাবে যে আপনি যেই পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেছিলেন সেইটাই নেই, অচিরে আপনি দিনাগ্রস্ত হয়ে যাবেন। তো এই ব্যবসাগুলো মাথায় রেখে আপনি ব্যবসা করবেন। এর পাশাপাশি আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আপনি একটা হার্ডওয়্যারের দোকান করতে পারেন ছোট করে, আপনি একটা মুদিখানার দোকান করতে পারেন। আস্তে আস্তে সেখানে ইনভেস্ট করুন, সেখানে পুঁজি বাড়ান। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।